কথা একটা মনে পড়ছে, এটা কি কইলে তা এক মাহফিলও যে গেছি, মাহফিলও গেছি পরে আমার লগে দিয়ে এক পরিচিত মানুষ বইয়া রইছে। তা আমি কইছি লেখ এবারার নামে 10,000 টাকা লেখ। এখন ফলাফাইনের এবারার নামে 10,000 টাকা লেখ খেলাইছে, এবারও মারছে না, আমি আর কিছু কইছি না। মাহফিলের পরে ফলাফাইন টেহা আনতো গেছে ঘোড়ায়, কয় কি আর টেহা? কম এত মানুষের সামনে হুজুরে আপনার নাম করলো 10,000 টাকা। কই হুজুরে কইছে আমি মারছি, তোমরা সেই রঙে ইয়া করতেছ, ফারলিগে হুজুর তো টেহা লইয়া ল, হুজুরের লগে খাতির আছে। এবার আইস দিয়া কইছে আমি আর মারতাম পারছি না শরমে, তোরা আমার জীবনে টেহা দিতে দেখছ, 10,000 টেহা দিয়া লাইব, তারা রঙ্গ পড়ছে না। শোনেন তো, এখান কয়দিন পরে পরে তান্ডি যায়, তান্ডি ধমক দিয়া দিয়া ফাড়াই দেয়। আমি যখন মাহফিলে গেছি পরের বছর গেছি, পরে ফলাফাইন সব দেয় সেটাকে দেখি কান্দা কান্দা বাবা। আমি কই কিতারে? কই হুজুর ওই যে যার নামে 10,000 কইয়া গেছিলেন এবার টেহা দেয় না তো। আমি কই কিতা করে? কয় ঘুরায়। আমি এবার আরে আনতে পারবি নি? কয় এমনি আইতো না, খানার কথা কই দিয়ে আনতাম পারে। আমি কই যা খানার কথা কইয়া লইয়া আমার লগে খাইব। হেবাটারে গিয়া ডাক দিছে, গিয়া কইছে বাইসা ভাইয়েন দুগলা ভাত খাইবেন। কই তো আগে কইবি না। এবার আইসে পরে আমি কইছি আইলে আমার রুমও ঢুকাইলে দি। যেই মাত্র আমার রুমও ঢুকছে, আমার একাকারি হুজুরে দি। আমি কই হুজুরে ভিতরে আইয়েন হুজুরে। আমি জিগাইলাম টেহার খবর কিতা? কয় হুজুর হয়েছে 10,000-এর কথা কইছেন। আমি কই হ। এবারে ফকট হাত দিয়া আস্তে করে 10,000 টাকা, 10টা 1,000 টিক্কা নোট আমার হাতে দিছে, এই যে টেহা। তো আমি কইতাম বিলে 15-20 বার আপনার বাইক গেছে, 30-35টা ফলা ফাইন, আপনি বিলে খালি ঘুরান। জি হুজুর ঘুরাইছি। তো আমি এতদিন টেহা দিছেন তখন দিয়ে লগে লই আটেন। কই আপনি যখন কইছেন তখন তো টেহা আলগা অল্প করে লাগিয়ে দিছি, তো এতদিন দিছেন নাকি রে? কই হুজুর 30-35টা ফলা ফাইন আমরা বাইত লাইন ধরে আই আর যাই, যেই সুন্দর লাগে, দিয়া লাইলে তার যাইতো না, লেগে ঘুরাইছি। টেহা তো দিয়ে এলাম, আপনি কইছেন 10,000 টেহা, এটাকে আমি রাহুল না মানুষ নেই। মামুনি কেমনি ঘুরাইবে? না ঘুরাইতো না, দিয়া লাইব টেহা। মার হাবা কন। তা তুমি কইরা তুমি আমার হোনাই দাও, জান্নাত দিতাম না জাহান্নাম দিতাম? আল্লাহ যদি আমার উপরে দায়িত্ব দেয় আর আমি যদি ইনসাফের সাথে বিচার করি, আমি যেই জিন্দেগিটা চালাইছি, আমি আল্লাহর যেই নিয়ামত পাইছি ওই পরিমাণে যেমনি আল্লাহরে ডাকার দরকার ছিল রে ভাই, আমি তেমনি আল্লাহরে ডাকতে পারি নাই। উচিত বিচার করলে আমি কোন লাগবো আল্লাহ আমার দিয়া কোয়াইয়েন না, আল্লাহ আমার দিয়া কোয়াইয়েন না, আমি আমার পক্ষে রায় দিতাম পারতাম না। দয়া করে আপনি মায়া কইরা আমার কোনো একটা আমল যদি পছন্দ হয় এটারে উসিলা কইরা আপনি আমার দয়া করে কোদের পার কইরা দেন, আমি কোনো হিসাব দিয়া জান্নাতও যাইতাম পারতাম না। নবীজি একদিন কান্দে, আম্মা জান আয়েশা কয় কান্দেন কে রে, আপনার তো কোনো গোনা নাই, গোনা হওয়ার সম্ভাবনাও নাই। নবী গো, ও নবী, আপনি কেন কান্দেন? আল্লাহর নবী ডাক দেয়া কয়, আয়েশা, আয়েশা গো, ও আয়েশা, তুমি যদি বুঝতা হাসরের ময়দান কি জিনিস, আমার চুল কোনো ফাঁকনের বয়স হইছে না, এত তাড়াতাড়ি আমার চুল ফাঁকলো না হইলে, যায় কয়টা চুল ফাঁকছে, যায় কয়টা দাড়ি ফাঁকছে, এই হাসরের ময়দানের কথা বলে কইরা গো আমার চুল ফাঁকছে, আমার দাড়ি ফাঁকছে। আম্মা জান আয়েশা কয়, আপনার এত ডর কে রে, আপনার তো গোনা নাই। নবীজি কান্দার কয়, আয়েশা তুমি বুঝছো না কি জিনিস কবরটা, এই হাসরের ময়দানটা এমন একটা জিনিস গো, একজনের গায়ের ভিতরেও পোশাক থাকবে না। আম্মা জান আয়েশা লজ্জা পাইয়া গেছেন, ওই রাসূলুল্লাহ সবাই কি পোশাক ছাড়া পুরুষ মহিলা উঠবো? কয় তুমি এটা লইয়া চিন্তা করো, পোশাক লইয়া উঠবো না না লইয়া উঠবো, পোশাকের ফাইল চাইবো কম্বালা, ইয়ানাপসি ইয়ানাপসি করতে করতে একজনের হুঁশ থাকতো না। আসমানের দিকে তাকাইয়া মানুষটা হাউমাউ করে কানবে, নিচে পোশাক আছে না নাই, কেউ এর লজ্জাস্থানের দিকে কেউ এর তাকানোর সুযোগও থাকবে না। এমন একটা বিপদের দিন আমাদের জন্য আসবে রে ভাই, একখানে একটা উসিলা লইয়া যাইও। আজকে 34 বছর মুশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে ভান্তি মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে রে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিল আমার মনটায় সাক্ষী দিছে, আজকের দোয়াটা বিফলে যাইত না। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর একটা না একটা উসিলা লইয়া যাইতাম চাই। ছেলেটারে বসান, বসান তারে। এই ছেলে, কি হইলো বাইতে দুই কদম আটলো কেমনে? কথা নইলো যারা লগে তুলবো তারার বিচার হইব, তো দাফনা দুফনা খুললা লাইবেন না তা। আমিন কন, জোরে কন, আর জোরে ভাই। একটা লোক লাভ দিয়া দাঁড়াইব, হুজুর একটা উসিলা লইয়া কবরটা যাইতাম চাই।
বাসি না মরি কোন সময় চইলা যায়, একটা উসিলা লইয়া যেন গিয়া কইতাম পারি আল্লাহ উসিলায় আমারে জান্নাত দিয়া দাও। এই আশায় একটা লোক লাভ দিয়া দাঁড়াইবা। এই সুন্দর ঈদগাহের কাজ চলতেছে, একটা লোক উঠবা না, একটা লোক লড়বা না, পারলে দেবা না, পারলে নাই। আজকে দোয়া করে একসাথে যাবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছি নাকি? একটা লোক উঠবেন না। এক নাম্বারে একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন ঈদগাহের জন্য আমি যেন কবর জান্নাত পাই, আমার আব্বা আম্মার কবর যেন জান্নাত হয়ে যায়, এই আশায় হুজুর আমি দিয়ে দেব 1 লক্ষ টাকা। একটা লোক 1 লক্ষ টাকা ঈদগাহের জন্য। কে আছেন? কারা
আমি দাঁড়াই বলি।
কিতা করবে?
জি, 1 লাখ টাকার।
ও আচ্ছা, মাশাআল্লাহ, আমি তো মনে করছি কি তাই ইয়া করবে কে না বাদশা মিয়া ভাইয়ের ভাই না, ওনার আলিয়াসগর, জনাব আলিয়াস।
সভাপতির ভাই। জি, আমার নাম আলী হায়দার। আলী আসগর ভাই।
বাচ্চাটা হেন হেন গেলো কেমনে রে? লড়বা না আব্বা, ফাললে দিবা না ফাললে না, দয়া করে বিরক্ত করবা না, আমি এটি পছন্দ করি না। সবাই চুপ করে বসো, দোয়া করে একসাথে যাব। আমি লম্বা কালেকশন করি না, 5-10 মিনিটের ভিতরে দেখবেন কারবার ওড়াই লইছি। মারহাবা কর না কেন? জনাব আলী আসগর সাহেবের ভাই জনাব মোহাম্মদ আলী হায়দার, কি সুন্দর নাম হায়দার।
আলী হায়দার।
আলী, হজরত আলীর উপাধি ছিল হায়দার। আমার আলী হায়দার ভাই সুন্দর মানুষ, সো জেন্টেল একটা মানুষ, সুন্দর চেহারা মাশাআল্লাহ। আলী হায়দার ভাই উনি এক নাম্বারে দিল 1 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত দিয়া দাও। 2 নাম্বার একটা লোক আমারে মিলাইয়া দাও, হুজুর দোয়া করে দেন, আমি দিয়ে দেব 50,000 টাকা। 2 নাম্বারে 50,000। আল্লাহ দেরি করেন না। হ্যাঁ, কে নাম? জনাব যার করে বইলাম জনাব হারুনুর রশিদ। লোকান্তাজে ফজা কম হইছে, ঠিক নেই? ধরতাম পারছি নি? ধরতাম পারছি নি? হারুন ভাইয়ের লোকান্তাজে ফজা কম হইছে, আমরা কি বাড়াই দিতাম না? এবার নিজেরটা নিজে বাড়াই লাইব রে। আমরার কি নাম না হারুনুর রশিদ মুসাফা করেন। আমরা হারুন ভাইয়ে ইনশাল্লাহ দিয়া দিব 1 লক্ষ টাকা। বলো মারহাবা।
তা আপনি কান্দেন কি হতেন হেন? হ্যাঁ, কান্দাকাটি করেন কি হতেন? টেহার লেগে হলো না, খুশি খুশি সাইলাম বাড়ি দিয়া কান্দাইয়ে নিয়ে। জনাব হারুন ভাই উনি দিয়া লাইছে 1 লাখ রে, আলী হায়দার ভাই দিয়া লাইছে 1 লাখ, হয়ে গেল 2 লক্ষ। মার হাবা কয় না? ভুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। 3 নাম্বার একটা লোক দাঁড়াও, হুজুর 1 লাখ পারবো না, আমি দিয়ে দেবো 50,000 টাকা। আছেন 50,000? আমরা আশেপাশে বাইকনা টাইকনা আছে না? ও গড়ানো গড়াইলে মুসাফা করেন কিনা?
আব্দুল্লাহ মামুন।
জনাব আব্দুল্লাহ মামুন এই গ্রামের ভাগিনা, মালয়েশিয়ায় ব্যবসা করে, অফিস হইল ঢাকা মতিঝিলে, হেন ব্যবসা আছে এহেন ব্যবসা আছে। এবার একটা অন্যরকম বেড়ায়, কিতা কিতা এটি সবজি কইতাম পারতাম না, সহ্য করতে পারতাম না। এবার কি নাম না মামুনে দিয়া লাইব 50,000 টাকা। বলো মারহাবা।
Noor Media TV 24.